আমরা গোনাহগার গো নবী, আমরা গোনাহগার, বলেন আমরা গোনাহগার গো নবী। ওগো পার কর ডুবাই আমার মহিমা তোমার, পার কর ডুবাই আমার যা ইচ্ছা তোমার। আমরা গোনাহগার গো নবী, আমরা গোনাহগার, বলেন আমরা গোনাহগার গো নবী। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। নবীজিকে বাদ দিলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই হবে না। তার কারণ হইল আজানের মধ্যে আমার নবীজির নাম, একামতের মধ্যে আমার নবীজির নাম, এবং আত্তাহিয়াতু যখন আপনি পড়েন নামাজের কায়দায় বসে, সুরতে বসে যখন আপনি আত্তাহিয়াতু পড়েন, তখন আমার নবীজিকে সালাম না দিলে আমাদের নামাজ আল্লাহ কবুল করে না। জোরে জোরে বল আল্লাহু আকবার। তাহলে বন্ধুগণ আমার, নবীর প্রয়োজন আছে না নাই? আবার জোরে বলেন, আছে না নাই? যারা নবী বাদ দিয়ে আল্লাহকে পেতে চান, কোশ্চেন করা সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করতেছেন, আমার সাথে সকলে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
النبي أولى بالمؤمنين من أنفسهم। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার দয়াল নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, আমার হাবিব, আমার বন্ধু, দয়াল নবী, রহমতের নবী, রহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষের অন্তরে বসবাস করে। জোরে বল আল্লাহু আকবার। আরো জোরে বল ইয়া রাসূলুল্লাহ। যেহেতু কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, আল্লাহ পাকের সিংহাসন মুমিন বান্দার কলবে হয়। আর আমার নবীজির উপরে আল্লাহ পাক আয়াত নাজিল করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুমিন ব্যক্তির অন্তরে বসবাস করে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর পাশ থেকে, আল্লাহর কাছ থেকে। বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। নবীজিকে বাদ দিলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই হবে না। তার কারণ হইল আজানের মধ্যে আমার নবীজির নাম, একামতের মধ্যে আমার নবীজির নাম, এবং আত্তাহিয়াতু যখন আপনি পড়েন নামাজের কায়দায় বসে, সুরতে বসে যখন আপনি আত্তাহিয়াতু পড়েন, তখন আমার নবীজিকে সালাম না দিলে আমাদের নামাজ আল্লাহ কবুল করে না। জোরে জোরে বল আল্লাহু আকবার।
তাহলে বন্ধুগণ আমার, নবীর প্রয়োজন আছে না নাই? আবার জোরে বলেন, আছে না নাই? যারা নবী বাদ দিয়ে আল্লাহকে পেতে চান, কোশ্চেন করা সম্ভব না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করতেছেন, আমার সাথে সকলে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
النبي أولى بالمؤمنين من أنفسهم। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার দয়াল নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন, আমার হাবিব, আমার বন্ধু, দয়াল নবী, রহমতের নবী, রহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষের অন্তরে বসবাস করে। জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। যেহেতু কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, আল্লাহ পাকের সিংহাসন মুমিন বান্দার কলবে হয়। আর আমার নবীজির উপরে আল্লাহ পাক আয়াত নাযিল করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুমিন ব্যক্তির অন্তরে বসবাস করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পাশ থেকে, আল্লাহর কাছ থেকে আমার নবীজিকে যারা জুদা করতে চায় তারা সাবধান হয়ে যান। তার কারণ আল্লাহর পাশে স্থান হবে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনের স্থান, দ্বিতীয় কোন ব্যক্তির স্থান আল্লাহ পাকের সাথে হয় না। জোরে কোন ঠিক কিনা? এক শ্রেণীর উলামায়ে কেরাম আছে, তারা আল্লাহর কাছ থেকে নবীজিকে জুদা করতে চায়। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহর কাছ থেকে কি করতে চায়? নবীজিকে জুদা করতে চায়। আল্লাহ যদি সাথে রাখে, দুনিয়ার কোন মানুষের ক্ষমতা আছে আমার নবীজিকে সরাইতে? জোরে বলতে হবে, আছে? নাই। আল্লাহ পাক আমার নবীজিকে সতর্ক সতর্ক বাণী দিয়ে, সুসংবাদ দিয়ে আমাদের মাঝে প্রেরণ করছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনা।
أرسلناك شاهدا ومبشرا ونذيرا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, ও আমার বন্ধু গো, ও আমার হাবিব গো, আমি তো তোমাকে প্রেরণ করেছি সাক্ষীদাতা হিসেবে এবং সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। আমি সতর্কবাণী হিসেবে আপনাকে আমি প্রেরণ করেছি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী আমাদেরকে সতর্কবাণী, সতর্ক করেছে আল্লাহর রাস্তা থাকার জন্য, শয়তানের রাস্তা বর্জন করার জন্য। জোরে কোন ঠিক কিনা? এবং আরো আল্লাহ পাক বলতেছে যে আল্লাহর অনুমতি ক্রমে তার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ রূপে আমার নবীজিকে আল্লাহ পাক প্রেরণ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করতেছে, আমি তোমাদের মাঝে দুটি জিনিসকে পাঠিয়েছি, দুটি জিনিসকে আমি রেখে আসলাম। এক নম্বর হলো আমি আল্লাহ পাকের কিতাবুল্লাহ অর্থাৎ কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ তোমাদের মাঝে দুটি জিনিসকে আমি পাঠাইলাম, দুটি জিনিসকে আমি রেখে আসলাম। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। দুই নম্বর হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নূরটা অন্য কোন নূর না, এই নূরটা হলো আমার আপনার নবী শেষ জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিনের নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার।
যখন বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানাইলেন, তখন যখন রুহুটাকে বাবা আদম আলাইহিস সালাম দেহের মধ্যে ফুঁক দেওয়া হলো, পাঠানো হলো, তখন রুহুটা দেহ থেকে বের হয়ে চলে আসলেন। আল্লাহ জিজ্ঞেস করলো, হে রুহু, তুমি কেন বের হয়ে আসলা আদম আলাইহিস সালাম দেহের মধ্য থেকে? রুহু উত্তর দিল, আল্লাহ, হে আমার মালিক, আমার প্রভু, বাবা আদম আলাইহিস সালামের দেহের মধ্যে শুধু অন্ধকার আর অন্ধকার, আমি রুহু অন্ধকারে থাকতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক বলল, একটু অপেক্ষা করো, আমি আলোর ব্যবস্থা করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। তখন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা আদম আলাইহিস সালামের ভিতরে ঢুকানোর সাথে সাথে বাবা আদম আলাইহিস সালামের দেহ মোবারক আলোকিত হয়ে গেল, পবিত্র হয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বন্ধুগণ আমার, বাবার আমার, এই সমস্ত কিছু কিছু বিষয় নিয়ে আমাদের মাঝে ঝগড়াঝাটি হয়, তর্ক তর্কি হয়। জোরে কোন ঠিক কিনা? আমার নবীজিকে যদি আল্লাহ পাক শক্তি দেয়, পাওয়ার দেয়, ক্ষমতা দেয়, যদি নূর দিয়ে বানায়, আমাদের কোনো সমস্যা আছে? আমরা চাই আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক যত ক্ষমতা দান করবে, যত পাওয়ার দান করবে, যত শক্তি দান করবে, ততই আমাদের জন্য, আমাদের মতো উম্মতি মুহাম্মাদের জন্য ভালো। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আমার নবী জাহেলিয়াতের যুগে ইচ্ছা করলে, আমার নবী দুজাহানের বাদশা নবী যদি ইচ্ছা করতেন, উনি তো দুজাহানের বাদশা, মক্কার জমিনে জাহেলিয়াতের যুগে মক্কার জমিনে বলেন আর মদিনা শরীফে বলেন, আমার নবীজি সর্বশ্রেষ্ঠ ধনী হিসেবে বেঁচে থাকতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি ইচ্ছা করলে সর্বশ্রেষ্ঠ ধনী হইতে পারতেন কিনা? জাকের বারে কথা হতে হবে, পারতেন কিনা? আপনারা কি বেজাননি? বলেন তো আল্লাহু আকবার। এই জবানের মালিককে, আমাদের মালিককে, এই জমিনের মালিককে, এই জবান দিয়ে আল্লাহকে ডাকতে হবে ডাকার মতো। জোরে কোন ঠিক কিনা? এই জবানটাকে আমাদের বন্ধ করতে চায় ইবলিশ শয়তান। একটা কথা মনে রাখবেন আপনারা, যে ইবলিশ শয়তান কিন্তু আমাদেরকে জাহান্নামে নিতে চায়। কথা বলে ঠিক কিনা? আর ওলি আল্লাহ সকল আমার নবী রহমাতুল্লিল আলামিন চান যে আমাদেরকে জান্নাতে প্রবেশ করানোর জন্য। জোরে কোন আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, আমার নবীজি মদিনা শরীফের বুকে এত কষ্ট করতেন, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতেন, কিন্তু কখনো কোনোদিন আল্লাহ পাকের কাছে দোয়া করে নাই, আল্লাহ আমাকে তুমি টাকা পয়সা দান করো, আমাকে তুমি ধনী বানিয়ে দাও, আমাকে তুমি ধন সম্পদ দান করো। এই সমস্ত দোয়া আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ পাকের কাছে কখনো কোনোদিন করে নাই। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আমি সংক্ষিপ্তভাবে ঘটনাগুলো বলছি যে আমার নবীজির সাহাবায়ে কেরাম আমার নবীজিকে এত ফলো করতেন, এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। মসজিদে নববীর সামনে আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে ওখানে বসে আছেন। হঠাৎ করে আমরা জবানকে বন্ধ রাখি, ভাই আমার দিকে সকলে তাকান, জবানকে আমরা বন্ধ রাখি। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ করে 80 বছরের এক বৃদ্ধ এসে মসজিদে নববীর মধ্যে ঢুকে গেল। ঢোকার পরে কি করলো, ওখানে ওই ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছে। জোরে কন্যা হুজুবিল্লাহ। যেখানে আমার নবীজি আল্লাহর ইবাদত করে, সাহাবায়ে কেরাম আল্লাহর গুণগান করে, আল্লাহর জিকির করে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আর সহ্য করতে পারলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধর কাছে চলে গেলেন রাগান্বিত হয়ে। আমার নবীজি বললেন, ও ওমর, তুমি তোমার রাগকে কন্ট্রোল করো, ওই বৃদ্ধর গায়ে তুমি হাত তুলো না, বৃদ্ধর সাথে তুমি রাগারাগি করো না গো ওমর। ওমর, আমি দেখতেছি এই ব্যাপারটা কি করা যায়, তোমার রাগকে তুমি কন্ট্রোল করো, তুমি শান্ত হয়ে যাও। আমার নবী রহমতের নবী রহমতের লিল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছে পিছে যাচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু যাচ্ছেন, আরো সাহাবায়ে কেরাম যাচ্ছেন। আমার নবীজি বলল, হে ইহুদি, তুমি কেন মসজিদের মধ্যে কেন পেশাব করলা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও বেলাল, ইহুদি যে পেশাব করেছে, এই পেশাবটা আমি নবীজি আমার নিজে হাতে আমি পরিষ্কার করতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজির চরিত্র দেখে, আমার নবীজির ভালোবাসা দেখে ইহুদি, নাসারা, কাফের, বেঈমান, মুশরিকরা কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তদ্রূপ শেষ জামানার বুকে আমরা বিশ্বলীকে পেয়ে ধন্য হয়েছি। বিশ্বলীর পাক কদমে যেয়ে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, মানুষ সত্য তরিকা গ্রহণ করেছে। জোরে কর ঠিক কিনা? আমার হুজুর কেবলাজানের আদর্শ দেখে, কথা দেখে, কথার মধ্যে এত মধু ছিল। তদ্রূপ আমার বিশ্ব হায়াতুন নবী, জিন্দা নবী, কুল কায়নাতের নবী, রহমাতাল লিল আলামিনের মুহাব্বত থেকে ভালোবেসে ইহুদি নাসারা কাফিররা পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। বেলালকে বললেন, ও বেলাল, তুমি আমার হাতে বালতি দিয়ে দাও, আমি নিজে হাতে পানি উঠিয়ে আমি এই মসজিদটা আমি পবিত্র করতে চাই, আমি ইহুদির পেশাবটা পরিষ্কার করতে চাই। আমার নবীজি পরিষ্কার করলেন, ইহুদিকে মসজিদ থেকে বের করে নিয়ে আসলেন। ইহুদিকে প্রশ্ন করা হলো, ও ইহুদি, তুমি কেন এত সুন্দর মসজিদের মধ্যে তুমি কেন পেশাব করলা? ইহুদি বলল, হুজুর, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একজন তাওরাত কিতাবের আলেম, আমি একজন তাওরাত কিতাবের আলেম। যে কিতাবখানা নবী মুসা নবীর উপর আল্লাহ নাজিল করেছিলেন, সেই তাওরাত কিতাবের আমি একজন আলেম। কিন্তু আমি যখন তাওরাত কিতাব আমি পড়তাম, আমি তখন তেলাওয়াত করতাম, আমি দেখতে পাইতাম প্রত্যেকটা পাতায় পাতায় আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক লেখা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। নবীজি, আপনার নাম মোবারক আমি লেখা দেখতাম। শুধু তাই নয়, আমি আরো লেখা দেখতাম আপনাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ধৈর্য, এত ধৈর্য দান করেছেন। এই জিনিসটা আমি আপনার কেমন ধৈর্য আমি পরীক্ষা করার জন্য আমি মসজিদের মধ্যে আমি পেশাব করেছি গো নবীজি। আমার নবীজি তার সাথে ভালো ব্যবহার করলেন, তাকে আদর করে বললেন, এটা আমাদের ইবাদতের জায়গা, তুমি কেন এখানে পেশাব করেছো? ইহুদি আমার নবীজির ব্যবহার দেখে খুশি হয়ে গেল, আমার নবীজির আচরণ দেখে, ব্যবহার দেখে সন্তুষ্ট হয়ে গেল। তখন ইহুদি বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ গো, আমি আর কিছু দেখতে চাই না, শুনতে চাই না, আপনি আমাকে এই মুহূর্তে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে কন ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি, আমার নবীজিকে ইহুদি নাসারা, বেঈমানেরা, কাফেরেরা পাথরের আঘাত করেছে, দন্দন মোবারক শহীদ করে দিয়েছিল। কিন্তু আমার নবীজি কোনোদিন কারো বিরুদ্ধে কোনোদিন অভিশাপ করেন নাই, অভিশাপ করে নাই। আবু লাহাবের দুটি সন্তান ছিল। আবু লাহাবের দুইজন সন্তান ছিল। আমার নবীজি দুটি কন্যাকে তারা বিবাহ করেছিলেন। বিবাহ করার পরে যখন আমার আপনার নবী, রহমতের নবী রহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দেয়, তখন আবু লাহাব সহ স্ত্রী পুত্ররা সকলেই আমার নবীজির বিরুদ্ধে তারা চলে যায়। জোরে কন নাউজুবিল্লাহ।
ফ্যানটার কাছে যাও, ফ্যানটার কাছে যাও।
বন্ধুরা আমার, যখন আবু লাহাব সহ তিনার দুটি সন্তান এবং তার স্ত্রী পুত্র সকলেই নবীজির বিরুদ্ধে চলে গেল যে মুহাম্মদ নতুন ধর্ম আমাদের মাঝে প্রচার করতেছে মক্কার জমিনে, আমরা মুহাম্মাদের সাথে নাই, ও আমাদের ধর্মের উপরে চুনকালি মাখতে চায়, আমরা মুহাম্মাদের সাথে থাকতে চাই না। তারা বিরুদ্ধে চলে গেল সকলেই। বিরুদ্ধে যখন চলে গেল, যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিল আমার নবীজি, তখন আবু লাহাব তার দুটি সন্তানকে শিখাই দিল, হ্যাঁ আমার ছেলেরা তোমরা শোনো, মুহাম্মাদের দুটি মেয়েকে তোমরা তালাক দিবা। জোরে কন না নাউজুবিল্লাহ, আরো জোরে কন না নাউজুবিল্লাহ। দুটি কন্যাকে তোমরা কি করবা? ছেড়ে দিবা। আবু লাহাবের দুটি সন্তান এসে আমার নবীজির সামনে আসার পরে বলতেছে, অসম্মান ভাষায় করে বলতেছেন যে আপনার দুটি মেয়েকে আমরা তালাক দিলাম, এবং কি শুধু তাই নয়, আপনার আল্লাহ টাল্লাহ ধর্ম আমরা মানতে চাই না। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীজি এত কষ্ট পাইলেন। শুধু তাই নয়, আবু লাহাবের ছেলেরা আমার নবীজির জুব্বা মোবারক ধরে টেনে টেনে ছিঁড়ে ফেললেন। জোরে কন নাউজুবিল্লাহ।
আল্লাহ নবীর সাথে যারা বেয়াদবি করে আল্লাহ পাক তাদের বিরুদ্ধে গজব নাজিল করে। জোরে কোন ঠিক কিনা? আর এই বর্তমান জামানায় কিছু উলামায়ে কেরাম বের হয়েছে, তারা আমার নবীজির যারা নবীজির বিরুদ্ধে যারা কথা বলে ওদের বিরুদ্ধেও আমার আল্লাহ পাকের অ্যাকশন শুরু হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? সংক্ষিপ্তভাবে আমি শেষ করে দিচ্ছি, প্রধান বক্তা আসতেছেন। তাই যখন এই কথা বলল, আমার নবীজি কাঁদতেছেন। আপনারা আমার দিকে তাকান, ফ্যান থাক, আমার দিকে তাকান। নবীজি কাঁদতেছেন, দু চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। তখন আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহর বন্ধু কান্নাকাটি করে, আমার আল্লাহ কি সইতে পারে? এই জোরে বলতে হবে, সইতে পারে? পারে না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠাই দিলেন, ও জিবরাইল, তুমি আমার বন্ধুকে সালাম দাও, আমার বন্ধুকে তুমি জানাইয়ে দাও, আমার বন্ধু যেন কান্নাকাটি না করে। আমি আমার বন্ধুর চোখের পানি সইতে পারি না, আমাকে গালি দিছে দেখ, কিন্তু আমার বন্ধুর জুব্বা মোবারক ছিঁড়ে ফেলেছে, তার দুটি কন্যাকে তালাক দিয়েছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বন্ধুকে তুমি শিখাইয়ে দাও, আমার বন্ধু যেন ওই আবু লাহাবের ছেলের বিরুদ্ধে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে অভিশাপ দেয়। আল্লাহ আকবার। আল্লাহ নিজে শিখাই দিতেছে জিবরাইলের মাধ্যমে। আমার নবীজি আল্লাহ পাকের কথা শুনে বলল, আল্লাহ, আবু লাহাবের এই কুকুর সন্তানটাকে তুমি দুনিয়া থেকে ধ্বংস করে দাও। আল্লাহু আকবার কোন, ইয়া রাসূলুল্লাহ বলেন। আমার নবীজির ফরিয়াদ আল্লাহ কবুল করে কি করে না? জোরে বলতে হবে, করে কি করে না? আল্লাহর নবী দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাক কবুল করতে দেরি করে না। জোরে কোন ঠিক কি না? আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়াটা মঞ্জুর করলেন, কবুল করে নিলেন। আবু লাহাবের ছেলেকে তার সঙ্গী সাথী বললেন যে হুজুর, আপনি তো আমাদের নেতা, চলেন আমরা ব্যবসা বাণিজ্যের জন্য রওনা করছি, আপনি আমাদের সাথে চলেন। কিন্তু আবু লাহাবের ছেলে তখন বলল যে না ভাই, আমি যাব না। তার কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিরুদ্ধে অভিশাপ করেছে, না জানি কখন কি আমার হয়ে যায়, সেই ভয়ে উনি ব্যবসা বাণিজ্যের কাজে উনি যাবে না। কিন্তু তিনার সঙ্গী সাথীরা বললেন, হুজুর, আমরা থাকতে আপনার উপর ভয় আছে, চলেন তো।
যদি কেউ আক্রমণ করে, আমরা তো আছি, আমরা আপনাকে বাঁচাবো। আল্লাহ যদি মারে, দুনিয়ার কোন কাফেরের বাচ্চা ওই ব্যক্তিকে বাঁচাইতে পারে? পারে না। তখন সঙ্গী সাথীদের কথা শুনে ব্যবসার কাজে রওনা দিলেন। দীর্ঘ দূর যাওয়ার পরে সন্ধ্যা লেগে গেল, ওখানে তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে ওখানে তারা আরাম করতেছেন, রেস্ট করতেছেন, ঘুমাচ্ছেন। তখন ওই নেতাকে বলতেছে, নেতা আপনার কোনো ভয় নাই, আমরা জাগনা আছি, আপনি ঘুমান। কিন্তু নেতার কি ঘুম আসে? যেখানে আমার নবীজি অভিশাপ করেছে, মনে ভয় আছে। ওরাও জানে যে আমার নবীজি শেষ জামানার পয়গম্বর, রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বল। তখন আবু লাহাবের ছেলে তো আর ঘুম আসে না, কিন্তু সঙ্গী সাথীদের সবার ঘুম এসে গেল, সবাই ঘুমে কাতর হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। এমন সময় গভীর রাত্রে দেখতে পেলেন আবু লাহাবের ছেলে যে একটা বাঘ, একটা ল্যাংড়া একটা বাঘ আসছে তাকে আক্রমণ করার জন্য। একটা লাফ দিয়ে ওই আবু লাহাবের ছেলের কাছে চলে গেলেন। যাওয়ার পরে এমন একটা থাপা মারলেন, থাপা মেরে ওর কল্লাটা ছিঁড়ে নিয়ে গেলেন। জোরে কোন আল্লাহু আকবার। ওখান থেকে বিদায় করে দিলেন। তা আমি আপনাকে বোঝাতে চাচ্ছি এটাই যে আল্লাহর নবীর সাথে বেয়াদবি করা যাবে না, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহর নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক গজব নাযিল করে, আর আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক যুদ্ধ করার জন্য ঘোষণা করে দেয়। জোরে কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব খাজা বাবা ফরিদপুরি, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।